আপনার সামনে কোনো লোক আসবে, আপনি তার মনের কথা বা খবর বলে দেবেন। এরকম একটি আমল নিয়ে হাজির হয়েছি আমি hazerali. আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছের থেকে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার সামনে কোনো লোক আসবে, আপনি তার মনের কথা বা খবর বলে দেবেন। এরকম একটি আমল নিয়ে হাজির হয়েছি আমি hazerali. আমলটি খুবই পুরাতন একটি উর্দু কিতাব থেকে সংগ্রহিত করা এবং এর তাসির খুবই মারাত্মক, যে আমলটি ঠিকভাবে করতে পারলে 7 দিনের মধ্যে তাসির জাহির হবে, মানে 7 দিনের মধ্যে আপনি কামিয়াব হাসিল করবেন এবং মানুষের মনের কথা আপনি জানিয়ে দিতে পারবেন। এই আমলটি খুবই একটি বাতেনি আমল এবং অবশ্যই আমলটি ইজাজত নিয়ে আপনাকে করতে হবে। আমলের নিয়ম পুরো প্রসেস আপনাকে নিয়ম মেনটেন করে অবশ্যই সেইভাবে আপনাকে এগিয়ে যেতে হবে। আমলটি খুবই সহজ এবং পাওয়ারফুল। বিস্তারিত আপনাদেরকে সরাসরি ওই উর্দু কিতাবের পেজ থেকে আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে বিস্তারিতভাবে সরাসরি স্ক্রিনে আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন। উর্দু পেজটি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করতেছি। এখানে আপনি বিস্তারিতভাবে দেখতে পারবেন। যারা উর্দু পারেন বা বুঝেন তারা এখানে দেখে নেবেন আমার কথা কোনো মিস হয় নাকি সত্য না মিথ্যা। আপনারা অবশ্যই জিনিসটা যাচাই বাছাই করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে দেওয়া আছে উস সাত এসম কো তরক কি হায়ানাত কি বাদ। আপনাকে এই আমলটি 7 দিন আপনাকে করতে হবে এবং হায়ানাত কি বাদ, আপনার হায়ানাত মানে জীবজন্তুর মাংস, মাছ, মাংস, ডিম এগুলো আপনাকে বর্জন করে আপনাকে আমলটি করতে হবে। এক কথা নিরামিষ খেয়ে আমল করবেন, তাহলে আমলে কামিয়াব লাভ করবেন। বাদ 1000 বার রোজানা পড়ে, 1000 বার নিচের এসএমটি আপনি পড়বেন। এখানে সেটাই বলা হয়েছে। এসএমটি হইল সুবাহাতাদা ইয়াদাইন হালিয়াহুনেন লাহাউনেন দামাদাউসেন হাজানি ফালিয়াশা হাহলুবা। এভাবে আপনি জিনিসটা পড়বেন। যদিও এটা কোরআন শরীফের এসএম না, তবে এরকম কিছু একটা হবে যে সংমিশ্রণভাবে। উস বাদ 11 বার দরুদ শরীফ আর 3 বার মন্দ্রজেল দোয়া পড়ে হে। তারপর আপনি 11 বার দরুদ শরীফ পড়বেন এবং নিচের যে এসএমটি এই দোয়াটি আপনাকে 3 বার পড়তে হবে। আল্লাহুম্মা আকশিফ আন্না কলবি হিজাবাল ফাগলাতে ওয়া আল্লামনি মা আলাম আকান আহলাম ওয়া বাইয়ান লি মিন কুল্লি মা আলা আনহু বে আমান লা ইলাহা ইল্লা হুয়া ওয়ালা মাহবুদা সাউহু। ফের 11 মর্তবা দরুদ শরীফ পড়বে, তারপর শেষে 11 বার দরুদ শরীফ আপনাকে পড়তে হবে। আগার সে রোজ উস পর মদামত করেগা, আপনাকে 6 রোজ ভালো মতো পড়তে হবে। তো উস সাতন রোজ কা আসর জাহির হোগা, এবং 7 দিন যখন আপনার আমলটি পূর্ণ হবে আসর জাহির হোগা, যেটা আমি প্রথমে আপনাকে বলেছি। ফের জো শখস উসকা সামনে আয়েগা, তারপর আপনার যে লোক আপনার সামনে আসবে, জো উসকা দিল মে হোগা, ও তার দিলের মধ্যে কি, মনের মধ্যে কি চলিতেছে, উস পর জাহির হয়ে যায়গা, সেটা আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে। এখানে বিস্তৃতভাবে দেওয়া আছে, অবশ্যই আপনারা কমেন্ট করে ভালো মন্দ জানানোর চেষ্টা করবেন এবং ভালো আমলটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।